নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি চলে এসেছি অনেক পুরনো একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আমার দিদার মায়ের, অর্থাৎ আমরা যাকে বড়মা বলে ডাকতাম, সেই বড়মার হাতের একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি নতুনত্ব স্বাদে বা ভিন্ন স্বাদে ছোলার শাকের ঘন্ট। তো বড়মার হাতের এই ছোলার শাকের ঘন্ট বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ছোলার শাক। ছোলার শাক সচরাচর ব্যাঙ্গালোরে পাওয়া যায় না, তাও অনেক খুঁজে খুঁজে আনা হয়েছে। তো ছোলার শাকের পাশাপাশি এখানে আমি নিয়ে নিয়েছি পালং শাক। এখানে দুরকম শাক দিয়ে আজকে ছোলার শাকের ঘন্টটা করা হবে। আর নিয়েছি পাকা লঙ্কা, তেজপাতা, বড়ি, নিয়েছি আদা, পাঁচফোড়ন, মৌরি, উড়দ ডাল বা বিউলির ডাল, হলুদ গুঁড়ো, চিনি আর লবণ। তো প্রথমেই আমি প্রেশার কুকারের মধ্যে ছোলার শাকটা দিয়ে দিচ্ছি। ছোলার শাকটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু সামান্য কুচিয়ে নিয়েছি। তো ছোলার শাকটা আমি পুরোটা দিয়ে দিলাম। ছোলার শাকের পাশাপাশি আমি পালং শাকও দিয়ে দিচ্ছি। আমি এখানে এক আটি পালং শাক নিয়েছি আর ছোলার শাক প্রায় পাঁচশো মতন নিয়েছি। তো এই দুরকম শাকই আমি দিয়ে দিলাম। এই দুরকম শাককে কিন্তু আমি এবার একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। এইবার পরিমাণ মতন একটু জল দিয়ে দিচ্ছি। ওই এক গ্লাস মতন জল আমি দিয়ে দিয়েছি, তার বেশি কিন্তু জল লাগবে না। তো জলটা দিয়ে এবার প্রেশার কুকারটাকে আমি লক করে দিচ্ছি। লক করে দিয়ে এবার গ্যাসে বসিয়ে দেবো, একটা সিটি দেবো। তো গ্যাসটাকে আমি অন করে নিয়েছি। এইবার আমি প্রেশার কুকারটাকে বসিয়ে দিচ্ছি আর একটা সিটি দিয়ে নেব। এইবার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা পাকা লঙ্কা, ওই চার পাঁচটা মতন। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি মতন আদা, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন মৌরি। এবার একটা ফাইন পেস্ট আমি বানিয়ে নেব। ছোলার শাক আর পালং শাকটা আমি একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর তার পাশাপাশি মশলাটাও রেডি করে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার বড়িগুলো দিয়ে একটু লাল করে ভেজে নেব। তো দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়িগুলো তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন পাঁচ ফোড়ন। ফোড়নটাকে আমি এক দু সেকেন্ড একটু ভালো করে, অর্থাৎ লাল করে ভেজে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দিলাম ওই তিন চার কোয়া মতন রসুন থেতো করা। আমি টু টেবিল স্পুন মতন বিউলির ডাল জাস্ট একটু হামাল দিস্তিতে ভেঙে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে ভেঙে নেওয়া বিউলির ডালটা দিয়ে দিলাম। আপনাদের কাছে ভাজা কলাইয়ের ডাল থাকলে সেই কলাইয়ের ডালটাই আপনারা দিতে পারেন, যেহেতু আমার কাছে নেই তাই জন্য আমি এখানে বিউলির ডাল দিয়েছি। এবার যে শাকটা আমি রেডি করে রেখেছিলাম সেদ্ধ করে, সেই শাকটা আমি জাস্ট একটুখানি হাত দিয়ে ম্যাশ করে নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি ম্যাশ করিনি, জাস্ট একটুখানি ম্যাশ করে নিয়েছি। আর শাকের একটু জলও দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালোভাবে আমি ফোড়নের সঙ্গে আর ডালের সঙ্গে শাকটাকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার কয়েকটা লাল পাকা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি ওই হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। আমি এখানে ওয়ান টিস্পুন লবণ দিয়েছি, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী লবণটা দেবেন। লবণ দেওয়ার পাশাপাশি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, অর্থাৎ মৌরি, লাল লঙ্কা আর আদা, সেখান থেকে আমি টু টিস্পুন মতন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ অনুযায়ী চিনি, চিনি ওই হাফ টিস্পুন মতন দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম টু হাই আমি রেখেছি। এবার মশলার বাটি ধোয়া একটু জল দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে শাকটাকে মশলার সঙ্গে কিন্তু কষিয়ে নেব। তো দেখুন, আমি ভালো করে সময় নিয়ে শাকটাকে কষিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি আগেই বলেছি এটা কিন্তু আমার বড়মার হাতের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এই রকম শাক থাকলে কিন্তু এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। শাকটাকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে একটু ভেঙে নিয়েছি, তো বড়িগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার শাকের সঙ্গে বড়িটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ছোলার শাক ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন, খুব ভালো করে কিন্তু আমি বড়ি দিয়ে শাকটাকে মিশিয়ে নিয়েছি। ছোলার শাক তো আমরা সাধারণত আলু, বড়ি, বেগুন দিয়ে খেয়েই থাকি। এইভাবে একবার ছোলার শাক ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, ছোলার শাকের ঘন্ট কিন্তু আমার রেডি। এবার আমি এটা সার্ভ করব। আজকের রেসিপি ভিন্ন স্বাদে ছোলার শাকের ঘন্ট আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।